Good morning, happy Republic Day, enjoy Republic Day all of you. আমার ভেজিটেরিয়ান ডিলাইটের সকল বন্ধুদের রিপাবলিক ডে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। Thank you. বন্ধুরা, চলুন আসুন, আজ আমি একটি সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে নিয়ে এসেছি। হুম তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নিয়ে এসেছি Tomato কেচাপ বা Tomato সসের রেসিপি। তো আমি কিভাবে তৈরি করছি দেখুন, বাড়িতে কিভাবে Tomato Tomato সস রেডি করা যায়। তো আমি এখানে নিয়েছি লাল বড় সাইজের এক কেজি Tomato, ভালো করে ধুয়ে পরিষ্কার করে পিস পিস করে এটা কেটে নিয়েছি। নিয়ে তারপরে এখানে দিয়েছি এক টুকরা বিট এবং ছ থেকে সাতটা red chilli, dry red chilli. নিয়ে একটা কড়াই বসিয়ে Tomato এগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে তারপর সামান্য একটু নুন আর হাফ বাটি পরিমাণ একটু জল দিয়ে এগুলোকে একটু নাড়াচাড়া করে আমি ঢেকে রাখবো। অন্তত দশ থেকে বারো মিনিট পর্যন্ত এটাকে একটু কুক করে নেব। ঢেকে ঢেকে কিছুক্ষণ পর একটু ঢাকনাটা তুলে নাড়া দেবো, আবার ঢাকবো। এরকম করে করে যখন দেখব Tomato একদম ভালো করে সফট হয়ে গেছে এবং জলটাও প্রায় শুকিয়ে এসছে, তখন আমি কি করব, গ্যাসটাকে বন্ধ করে দিব। দিয়ে এই Tomato বয়েল করা টমেটোকে আমি একটু ঠান্ডা হতে দেব। দিব এটার মধ্যে একটু আদা টুকরো করে, হাফ ইঞ্চি পরিমাণ আদাও টুকরো করে এটার মধ্যে দেব, দিয়ে সিদ্ধ করতে দেব। তারপর এটাকে দেব ঠান্ডা হতে। ঠান্ডা হওয়ার পরে আমি একটি মিক্সার গ্রাইন্ডার নেব। নিয়ে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে এই ঠান্ডা হওয়া বয়েল টমেটোকে উঠিয়ে নেব। উঠিয়ে এটাকে গ্রাইন্ড করে নেব। এই টমেটোকে করে ভালো করে গ্রাইন্ড করে নেব। কাঁচা লঙ্কা, Tomato, কাঁচা সরি কাঁচা লঙ্কা নয়, red chilli, red chilli, ginger আর Tomato তিনটাকে একসঙ্গে গ্রাইন্ড করে নেব। নিয়ে তারপর বড় একটা চালনির মধ্যে নিয়ে এটাকে আমি ছেঁকে নেব ভালো করে। একটা চামচের সাহায্যে ভালো করে ছেঁকে টমেটোর যে খোসা বা টমেটোর যে ডাস্ট অংশগুলো, এগুলোর থেকে ছেঁকে আমি একটি পিওর Tomato জুস বের করব। করে তারপর এই ডাস্ট অংশগুলোকে আমি ফেলে দেব। ফেলে দিয়ে তারপর যেটা পিওর একটা জুস বেরোবে সেটাকে আমি কি করব, গ্যাসে একটা ফ্রাই প্যান বসাবো। বসিয়ে সামান্য পরিমাণ গরম করে এখানে হাফ টিস্পুন পরিমাণে দিয়ে দেব একটু সাদা তেল, Refine okl দিয়ে তেলটাকে একটু গরম করে তারপর আমি যে জুসটা করে রেখেছিলাম Tomato, সেটা আমি কড়াইতে বা ফ্রাই প্যানে ঢেলে দেব। তারপর এটাকে ঢেলে একটু নাড়াচাড়া করব, করে সামান্য আগে যেহেতু আমি এটা গ্রাইন্ড করা বা Tomato বয়েল হওয়ার সময় একটু নুন দিয়েছিলাম, এখানেও একটু বুঝে নুনটা দিতে হবে, সামান্য একটু দিব। দু চামচ পরিমাণ দেব চিনি, তারপর দেব দু চামচ পরিমাণ, দুই থেকে আড়াই চামচ দিব ভিনেগার, আর দিয়ে আবার এটাকে ভালো করে একটু নাড়ব। এক চামচ দেব red chilli powder, red chilli powder দেব, দিয়ে তারপরে এটাকে নাড়ব, নেড়ে আমি দেখব এটার ঘনত্বটা ঠিক কতটা হয়েছে। হুম তারপর এখানে এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে, আমার এটা খুব পাতলা হয়নি কাজে খুব কর্নফ্লাওয়ারের দরকার নেই, আমি এক চামচ, এক থেকে দেড় চামচ টেবিল স্পুন কর্নফ্লাওয়ার নেব। নিয়ে সামান্য একটু জলে দু চামচ জল দিয়ে এটাকে একটু গুলে নেব। গুলে এটা ভালো করে নাড়ব, নেড়ে তারপর এই কর্নফ্লাওয়ারটা আমি কি করব, এই ফ্রাই প্যানে দিয়ে দেব। ফ্রাই প্যানে দিয়ে ভালো করে নাড়তে থাকবো, নেড়ে তারপর বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। তারপরে ফুটানোর পরে যখন দেখব সব কিছু জিনিস বা ইনগ্রিডিয়েন্টস সুন্দর করে সসের মধ্যে মিশে গেছে এবং ভালো করে একটু ফুটে গেছে, এখন আমি আমার সসটা পুরো রেডি হয়ে গেছে। এখন এই সসটাকে আমি কি করব, ঠান্ডা করব, করে একটি কন্টেনারে, এয়ারটাইট কন্টেনারে একটু ভালো করে বন্ধ করে নেব। এই দেখলো দেখলেন বন্ধুরা কি সুন্দর অনায়াসেই সসটা আমার তৈরি হয়ে গেল। তারপর এটা আপনারা নানান রকম স্ন্যাক্স আইটেম, বাড়িতে বানানো পরোটা বা কোনো রকমের পকোড়ার সঙ্গে আপনারা এটা সার্ভ করতে পারেন, অনায়াসেই সার্ভ করতে পারেন। বাড়িতে যেহেতু বানানো খুবই পুষ্টিকর, সুন্দর আর খুব হাইজিনিক, কাজে নিশ্চিন্ত আপনারা। তো ধন্যবাদ বন্ধুরা আপনারা এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। আর আমাকে আমারও ভালো লাগছে আজকে রিপাবলিক ডেতে আমি আপনাদের সঙ্গে একটি সুন্দর ভিডিও নিয়ে শেয়ার করতে পেরেছি, তো তার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসব।